করেন, এই জায়গার মধ্যে কিছু আসেনি, আমি একটা বার যদি আপনি দেখাইতা। কয়দিন থেকে আল্লাহর বন্দা এলা পিছনে কিছু অলির লগে আলাপ আলোচনা করেন। একদিন আল্লাহর বন্দারে কইলা অলিয়ে, ও আমার অমুক, তুমি এই গাতর মধ্যে দি চাও। আল্লাহর বন্দায় এই গর্তে বা সাবাত রইছেন, আল্লাহর ওলি তাই জায়গার মধ্যে গেছেন। আবার এই বন্দায় এই গর্তের দিকে চেয়ে চাইয়া দেখুন কিটা মদিনা শরীফের মধ্যে যারা গাড়ি আওয়াজ হওয়া করে সেই রকম এই গর্তের মধ্যে দেখা যায়। সুবহানাল্লাহ। ওলি আল্লাহ আপনার কেরামত হক। ওরা টান্টু আল জামিয়াতুল আজিজিয়া হাফিজিয়া মাদ্রাসার এক খাদিম হিসাবে আমি কয়দিন থেকে এখান চালাইয়া দিয়া আপনারা দোয়ার মেহরবানিতে এই বছর আঠারো জন হাফিজ হলে পগড়ি পাইবা। আর জোর নামাজ পড়ালে তারা পরে তারা পগড়ি পরিধান করা হইব। আপনারা সব থাকবা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, হাফিজ সাহেব বহুত সুন্দর বয়ান পেশ করছেন এবং সাবর কেরামত হয়েছেন। এখন আমি অনুরোধ করব মোহাম্মদ ফুজাইল আহমদ টান্টু, মোহাম্মদ ফুজাইল আহমদ ওনার মূল্যবান বয়ান পেশ করার লাগি সংক্ষিপ্ত সময় পাঁচ মিনিট।
الحمد لله الحمد لله الذي كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: الأنبياء والأولياء يصلون في قبورهم كما يصلون في بيوتهم، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شأن نبينا مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا حبيب الله. بسم الله والحمد والسلام عليك يا نبي الله।
আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
মুআজ্জাজ সদর মুহতারম, টানটু উরুস মাহফিলের মহামান্য সম্মানিত সভাপতি সাহেব, আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক উম্মত হল, আল্লাহর জাতে আমরা রে দুনিয়াবি খাস ধর্মরে ত্যাগ করাইয়া মহান রব্বুল আলামিনের আশিকর দ্বারো, আল্লাহর এক আশিকর দ্বারো এক উরুসের মাহফিলের মধ্যে আশ মহান রব্বুল আলামিনের দরবারও একবার শুকরিয়া আদায় করি হোক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক উম্মত হল, আমরা আইছি টান্ডুর সাহেব কিবলা রহমতুল্লাহি তাআলা আলাইহির উরুস মাহফিল নানি। তোরা মাতিবা আমার লগে টান্ডুর সাহেব ও দোস্ত সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহির উরুস। আদবে আউলিয়া বেআদবে শয়তান, জানতরা এখান গাওয়ালি ভাষা আরবি শব্দ যে টান্ডুর সাহেব কিবলা রহমতুল্লাহি তাআলা আলাইহি হইলা হক্কানি ওলি নানি সাহেব হল, হক্কানি ওলি আল্লাহ হলর মজলিস আইছি আমরা।
জয়
আল্লাহ রব্বুল আলামিন আমরারে হুকুম করছেন যে এই মজলিস আওয়ার লাগিয়া। আমার বিনম্র অনুরোধ রইল, আমরা যারা আশপাশে ঘুরাত আছি, ঘোরা বেড়া বাদ দিয়া এ আমরা লাগি নফসের মাঝে ওয়াসওয়াসা দিবার লাগি শয়তান আছে, শয়তানে হক্কানি ওলি আল্লাহর দরবারের মাঝে আমরা হামাইতে দিত না করিয়া প্যান্ডেল থেকে বাইর করিয়া রাস্তায় রাস্তায় ঘুরানি লইব। আমি কুটি মুটি ব্যক্তি আপনারা সামনে আমার হাত জোর করি হইয়ার আপনারা যারা দূর দূরান্ত থেকে আইছেন এই মাহফিলের মধ্যে আমরা বসি যাই গিয়া উলামায়ে কেরাম হর আজকে ফ্ল্যাট এই জায়গার মধ্যে হকানি ওলি উলামায়ে কেরাম হল এই জায়গার মধ্যে মজুদ, একের বাদ উলামায়ে কেরাম হল আপনার সম্মুখে আইবা, তকরির পেশ করবা। আমি আপনার সম্মুখে আয়াতে কারিমা তিলাওয়াত করলাম। আল্লাহ রাব্বুল আলামিন তার পাক কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। নিশ্চয় আমার বন্ধু যারা হক্কানি ওলি আল্লাহ যারা হইবা, এরা দুনিয়ার জমিনের মাঝে এরার কোনো ডর নাই, এরার কোনো ভয় নাই। কাল মায়েরা যাওয়ার বাদে যে সময় হাসরের ময়দানও যারা উঠিবা, এরার কোনো ডর আর ভয় রইত নাই। আল্লাহর বন্দেগান, দুনিয়ার জমিনের মাঝে আমরা ডর আছে, আমরার ভয় আছে, কিন্তু হক্কানি ওলি আল্লাহ যারা আছেন এরা মরার বাদে কবরের মাঝে জিন্দা। সাহাব হল আমরা আকীদা ওয়ালা হইল না নিসাব হল।
জয় জয়
হক্কানি ওলি আল্লাহ ওলি আল্লাহ দুনিয়ার জমিন থেকে যাওয়ার বাদেও যে পাওয়ার যেগু আছে ও পাওয়ারটা আল্লাহ যাতে বাড়াইয়া দিলায়। হক্কা শুকরিয়া করো, শুকরিয়া আদায় করো, আলহামদুলিল্লাহ। হক্কানি ওলি আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আবু দাউদ শরীফের হাদিস, আবু দাউদ সিজেসানি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি আনুন, আল আম্বিয়া ওয়াল আউলিয়া ইউসাল্লুনা ফি কুবুরিহিম কামা ইউসাল্লুনা ফি বুয়ুতিহিম। আল্লাহর জাতে মাটি মাটিরে ওলি এবং আম্বিয়া কেরাম হল নবীর নবীর শরীর দে এবং ওলি আল্লাহ হলর শরীর দে মাটিয়ে খাওয়া হারাম বাই হইয়া দিলাইছে ওলি আল্লাহ এবং নবী হলর মাঠ শরীর দে। এক গুরু কইল ওলি আল্লাহ হল মরি গেলে আমরা আকীদা আহলুস সুন্নাহ ওয়াল জামাত আকীদা হইয়া থাকলো গিয়া ওলি আল্লাহ হল মরার বাদে আমরা কাফন জেলা আমরা মরিয়া বসিয়া গলি যাই গিয়া হক্কানি ওলি আল্লাহ হল যারা আছেন এরা আর কাফন যেখান আছে ওখানে কিতা হয় না, ময়লা লাগে না। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা নূরুন আলা নূর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক উম্মত হল আমরা দুনিয়া জমিনের মধ্যে ওলি আল্লাহর দরবার আইতাম, ওলি আল্লাহর সোহবত আইতাম। সোহবতে সালেহ তারা সালেহ কুনত, সোহবতে তালেহ তারা তালেহ কুনত। তো এই বালা মানুষের যদি লগে থাকো কাল হাসরের ময়দান আল্লাহর যাতে বালা মানুষের নেককার মাংস মাংসের লগে করিয়া খাই জান্নাতে দিলাইব। আর যদি সুর বদমাশ লাটিয়া লুচ্চা যেতায় বিভ্রান্তি করিয়া ওরে হরাইতে চাই যদি তার লগ হইয়া থাকি তাহলে খাল উইদ্দাত উইদ্দাত লিল কাফিরিন, আল্লাহ কাফির হলর লাগি যে জায়গা খান তৈয়ার করছইন মুমিন হলর লাগি হইয়া তাক লাগিয়া জান্নাত, আর কাফির হলর লাগি হইয়া তাক লাগি জাহান্নাম। ও কাফির হলর যে জায়গা হইব ও জায়গার মধ্যে আমরা বেঈমান মুশরিক ফাসিক যে ওলি আল্লাহ হল জিন্দা মানে না মুর্দা হয়। নবী কেরাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে জিন্দা মানে না মুর্দা হয়, হায়াতুন নবী। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
এখন আমি অনুরোধ করব খালাসড়া।